সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি।
আমার বদনাম করে আমার বদনামে দিবি না, আমরা
জনগণের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি মানবিক শুভেচ্ছা।
যদি
যারা জনগণের কথা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কিংবা আমার তৈরি ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি চিরকৃতজ্ঞ।
ইয়া ওইটাই।
একটি কথা আমি বলতে চাই,
বাদ দরকার নেই, কারণ এই জায়গায় যদি কমিটি করে
যারা অশ্লীল বাক্য ব্যবহার করে
ইয়া বানাইছে কমিটিতে দুই হাজার হইব,
ভিডিও তৈরি করে কিংবা প্রচার প্রচারণা করছে, তাদেরকে এড়িয়ে চলি।
ছয়শো কাজ করতে সংগ্রামে দুই হাজার টাকা
যারা মানুষের কল্যাণকর, মানুষের প্রয়োজনীয় কিংবা শিক্ষণীয় বিষয় নিয়ে মানবিক ভিডিও যারা ভালো কন্টেন্ট তৈরি করে, সেই সব ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট করি।
কাম নেই, খরচ করবো দুই হাজার টাকা। আমরা একদিন পঞ্চাশ ঠিক আছে, ঘরে নাই ইয়া বানাবো না।
প্রথমে আমি এই কথা দিয়ে শুরু করব, আমরা যারা ইউটিউবার, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা মানবিক প্ল্যাটফর্মে কাজ করছি,
না, দরকার নাই, পরিস্থিতিগুলা করে পরিস্থিতি
আমরা অনেকেই চিন্তা করি একটি মানুষের উপকার করার, সেটা বিভিন্ন মাধ্যমে হতে পারে।
নিরিবিলি।
আমাদের সমাজে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ইউটিউবার আছেন যারা অসহায়, দরিদ্র, সেবাবঞ্চিত, বিপদগ্রস্ত মানুষদের নিয়ে ভিডিও তৈরি করেন।
না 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 না, হ্যাঁ,
তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে সহযোগিতা করে থাকেন। অনেক সময় দেখা যায় একজন রিক্সা চালক, একজন কৃষক, একজন ব্যবসায়ী, একজন পথচারী, তাদেরকে ডেকে তাদের সাথে কিছু কথা বলে তাদের ঘটনার আড়ালের ঘটনা জেনে, তাদের পরিবার পরিজনের কথা জেনে শুনে যখন দেখে যে সেই ব্যক্তিটি মানবিক, সেই ব্যক্তিটির ভিতরে মানবতা আছে, কিংবা সেই ব্যক্তিটি অসহায় পরিবারের, তখন তাদেরকে আর্থিক সাপোর্ট দিয়ে থাকে।
এইটা খরচ কেদার খরচ বা আমি কেদার করি না, কেদার কিন্তু মেয়ে মানুষের মধ্যেই প্রশ্ন। এই জন্য কথা কম্পিউটার রাখতে ভালো, কথা কইলে ঝামেলা।
অনেকেই আছে এভাবেই ভিডিও তৈরি করে প্রচার করছে, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ।
নিচে যাবো, নিচে যাবো।
অনেক সময় দেখা যায় অনেকেই ভিডিও তৈরি করে, যেসব ভিডিওতে অশ্লীল বাক্য ব্যবহার করা হয়, তাদের আকার আঙ্গিক কিংবা ভাবভঙ্গি, কথাবার্তার স্টাইল কিংবা বিভিন্ন সময় শরীরের অঙ্গভঙ্গ দেখিয়ে অশ্লীল ভিডিও তৈরি করে।
সিগারেট পাই তোরা কি চা খাবি?
এই ধরনের যারা অশ্লীল ভিডিও তৈরি করে তাদেরকে বয়কট করা উচিত, সেই সব ভিডিও থেকে এড়িয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, লাগিছে।
সবসময় মনে রাখতে হবে, আমাদের আজকের সন্তানরাই আগামী দিনের ভবিষ্যৎ।
আর আমি কথা বলেছিলাম, দাঁড়া, তোর কথা আছে বেটা, ফোন বন্ধ আছে না কিছু না।
বর্তমানে অনেকেই ফেসবুক কিংবা পেজ, ইউটিউব দেখে। আমাদের পরিবারের মা বাবা, ভাই বোন, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন, শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী অনেকেই ভিডিও দেখে। তো এই ভিডিওটি যদি আমার পরিচিত কেউ একজন দেখে, তখন কিন্তু সে মনে মনে ভাববে যে দেখো এই ব্যক্তিটিকে এত ভালো মনে করতাম, কিন্তু তার ভিডিও অনেক খারাপ, তার ভিডিও অশ্লীল, অশ্লীল বাক্য ব্যবহার করছে কিংবা অশ্লীল অশ্লীল আঙ্গিকে ভিডিওটি তৈরি করেছে, অগ্রহণযোগ্য নিয়ে একটি কথা বলেছে। তখন কিন্তু সেই ভিডিওটির কারণেই কিন্তু আমি ব্যক্তিগতভাবে খারাপ হয়ে যাব মানুষের কাছে। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেলে কিংবা পেজ, ফেসবুক পেজে ভিডিও প্রচার করছেন, বিভিন্ন স্টাইলে ভিডিও তৈরি করছেন, তারা অবশ্যই অশ্লীল বাক্য ব্যবহার থেকে আমরা এড়িয়ে থাকব কিংবা অশ্লীলতা থেকে আমরা বিরত থাকব। অনেকেই ভালো ভালো ভিডিও তৈরি করেন, অনেকেই মানবতার কল্যাণকর কিছু ভিডিও তৈরি করেন, অনেকে কৃষি নিয়ে কথা বলেন। আমার চোখে দেখা অনেকে আছে যারা ভালো ভালো ভিডিও তৈরি করেন, অনেক সময় অভিনয় করে, অভিনয় করেও কিন্তু সেই মানবিক কাজটাকে সামনের দিকে তুলে ধরছে, মানুষের মাঝে তুলে ধরছে, তাদেরকে আর্থিক সহযোগিতা করছে। তো এই ধরনের ভালো ভিডিও যারা তৈরি করে তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত, তাদের ভিডিও বেশি বেশি দেখা উচিত। আমার ইউটিউব চ্যানেলে সাত হাজার প্লাস সাবস্ক্রাইব আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা সবসময় নিয়মিত ভিডিও দেখেন। আমি র ভিডিও যেটাকে বলা হয়, লিগ্যাল ভিডিও, একদম বাস্তব, সেই বাস্তবতা ভিডিওগুলো আমি তুলে ধরি। যারা আমার জনগণের কথা ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখেন, তারা অবশ্যই অবগত আছেন যে আমি সবসময় বাস্তব যে জিনিসটি সেটি তুলে ধরার চেষ্টা করি। আমার এই চ্যানেলের ভিতরে অনেক বিনোদনমূলক ভিডিও আছে, অনেক blog আছে, অনেক কৃষি বিষয় নিয়ে কথা বলি, অনেক উদ্যোক্তাদেরকে নিয়ে কথা বলি কিংবা মানবিক কার্যক্রম নিয়ে ভিডিও তৈরি করি। আমি চেষ্টা করি আমার কথার মাঝে কিংবা আমার ভিডিওর মাধ্যমে একটি মানুষ উপকৃত হোক। একটি মানুষ যদি উপকৃত হতে পারে তাহলেই আমি সফল, আমি কৃতজ্ঞ, আমি খুশি, আলহামদুলিল্লাহ। তো যারা আমার ভিডিওগুলো দেখেন সবসময় নিয়মিত, আমি সবাইকে বলবো যে যেহেতু মানবিক কার্যক্রমের সাথে আমি জড়িত আছি, মানবিক প্ল্যাটফর্মে কাজ করছি, আমি সবাইকে বলবো যে আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, এবং সেখানে কমেন্টস করবেন। কমেন্টস করলে কি হবে, আপনার যে চ্যানেলের ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু আমার সুপরিচিত যারা আছে, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছে, আমার ভিডিওর সাথে যারা সংযুক্ত আছে, আমার লিঙ্কে যারা সংযুক্ত আছে, তারাও কিন্তু আপনার চ্যানেলটি সন্ধান পাবে, আপনার ভিডিওগুলো কিন্তু লিঙ্কের মাধ্যমে দেখতে পারবে, আপনার ভিডিওগুলো কিন্তু তারাও দেখবে। এই জন্য আমরা সবাই যদি মিলেমিশে কাজ করি, আমরা সবাই একে অপরের যদি হয়ে কাজ করি, তাহলে আমাদের এই সমাজে মানবিক প্ল্যাটফর্মটা আরও প্রসারিত হবে আমি মনে করছি। মানবিক প্ল্যাটফর্মে অনেকেই কাজ করছে, অনেক স্বেচ্ছাসেবী ভাই বোন আছে, অনেক রক্তদাতা ভাই বোন আছে, যারা অনেকেই কন্টেন্ট তৈরি করছেন, অনেক সুপরিচিত আছে যারা ভালো ভালো ভিডিও তৈরি করছেন, মানুষের শিক্ষণীয় ভিডিও। একটি ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়। আমার চ্যানেলে আমি কয়েকদিন আগে আমি ফুলের বাগান নিয়ে সাভারে যে ঐতিহ্যবাহী গোলাপ গ্রাম আছে, সেই গোলাপ গ্রামের কিছু চিত্র আমি তুলে ধরেছি, কিভাবে যেতে হবে, কিভাবে সেই কৃষি চাষ করে, গোলাপ চাষ করে, কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয় আমি দেখিয়েছি। একটি হাঁসের খামার দেখিয়েছি, একজন নতুন উদ্যোক্তা তিনি হাঁস তৈরি করে হাঁসের খামার তৈরি করেছেন, কত টাকা ইনভেস্ট করেছেন, কতদিন পরে সেখান থেকে ভালো একটি প্রফিট আসবে। এই ধরনের বিষয় নিয়ে আমি সবসময় কথা বলার চেষ্টা করি। মানুষের কল্যাণকর বিষয়গুলো নিয়ে আমি ভিডিও তৈরি করি। এখন আমি এই কথাটাই আমি সবাইকে বোঝাতে চাই যে আমরা ভালো ভিডিও তৈরি করেও কিন্তু মানুষের গ্রহণযোগ্য হতে পারি। মানুষের শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও তৈরি করা উচিত। অনেক সময় অনেকেই ভিডিও তৈরি করেন, খাবার নষ্ট করেন, খাবার ফেলে দিচ্ছে, খাবার ফেলে দিয়ে তাকে দেখা যায় যে পাঁচশো টাকা দিচ্ছে, এক হাজার টাকা দিচ্ছে, কিন্তু সেটি কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ সেই খাবারটা নষ্ট হচ্ছে। খাবার নষ্ট না করে কিন্তু ভিডিও তৈরি করা যায়। অনেকেই আছে, এটা আমিও জানি, আপনারাও জানেন, যারা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আমরা দেখি কিংবা আমরা ভিডিও তৈরি করি, আমরা জানি যে বাংলাদেশে অনেক ইউটিউবার আছেন যারা অত্যন্ত মানবিক মনের মানুষ, অনেক মানবিক কাজ করছে, বিভিন্ন জেলাতে জেলাতে গিয়ে মানবিক প্ল্যাটফর্মে তারা ভিডিও তৈরি করছেন, মানুষের কল্যাণকর বিষয়গুলো নিয়ে কথা বলছেন, সেই চিত্রগুলো তুলে ধরছেন। এগুলো শিক্ষণীয় বিষয়। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা ভিডিও আমরা তৈরি করছি অবশ্যই ভালো, অশ্লীলতা যেন না থাকে, সেই ভিডিওতে কোনো অশ্লীল বাক্য যেন না থাকে। আমরা স্বাধীনভাবে আমরা কাজ করব, স্বাধীন চেতনায় আমরা বাস করব, মানুষের গ্রহণযোগ্য নিয়ে কথা তুলে ধরব, মানুষের প্রয়োজনীয় কথা তুলে ধরব, ঘটনার আড়ালের ঘটনা তুলে ধরব। কি কাজ করলে একটি মানুষ উপকৃত হবে, কি চাষ করলে, কি ধরনের ব্যবসা করলে একটি মানুষ উপকৃত হতে পারে, এই ধরনের কথাবার্তা বলবো। আমরা ইউটিউবার যারা আছি, আমাদের ইউটিউব থেকে যাদের ইনকাম হচ্ছে সেই টাকা থেকে আমরা একটি অসহায় দরিদ্র মানুষকে আমরা সেবা দিচ্ছি। এটা অনেক বড় একটি প্ল্যাটফর্ম, কিন্তু একটি বড় অনেক বড় একটি মহতি কাজ, যারা আমরা অসহায় দরিদ্র সেবা বঞ্চিত মানুষদের উপকার করছি। ইউটিউব চ্যানেলের যে আমাদের ইনকাম সোর্স হচ্ছে, সেই ইনকাম থেকেও কিন্তু আমরা মানুষদেরকে সহযোগিতা করছি। এভাবেই অনেকেই কিন্তু এগিয়ে যাচ্ছি, অনলাইনে মাধ্যমে টাকা ইনকাম করে মানুষদের সেবা করছি, মানুষদের উপকার করছি। বর্তমান শীত মৌসুম, অনেকেই রাস্তায় ভবঘুরে মানসিক প্রতিবন্ধী আছে, যাদেরকে আমরা অনেকে পাগল বলি, কিংবা অনেকেই যে পথ শিশু বলে, যারা সেবা বঞ্চিত শিশু, আমি বলি তাদেরকে সেবা বঞ্চিত শিশু। আমি তাদেরকে কখনো পথ শিশু বলি না, কারণ তারা আমার, আপনার, আমাদেরই কারো না কারো সন্তান। তারা সেবা বঞ্চিত, কারো মা নাই, বাবা নাই, কারো মা বাবা কেউ নেই। তারা কিন্তু পথে পথে থাকছে, যেখানে মন চাচ্ছে সেখানে ঘুমাচ্ছে, কখনো মার্কেটের বারান্দায়, কখনো চায়ের দোকানের বেঞ্চে, কখনো হাসপাতালের বারান্দায়, এভাবে ঘুমাচ্ছে। তো এই শীতের ভিতরে এই মানসিক ভবঘুরে প্রতিবন্ধী কিংবা সেবা বঞ্চিত শিশু যারা আছে, অনেকেই আছে যারা শীতবস্ত্র কিনতে পারছে না, একটি কম্বল, একটি সোয়েটার পরতে পারছে না, কিনতে পারছে না, তাদেরকে অন্তত একটি শীতবস্ত্র উপহার দেই, তাদেরকে একটি কম্বল উপহার দেই, তাহলে তারা এই কনকনে ঠান্ডার ভিতরে উষ্ণতা পাবে। তারা কিন্তু অনেক খুশি হবে, তারা মন থেকে দোয়া করবে, আল্লাহ তাআলাও খুশি হবেন অনেক। কারণ আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি মানুষকে ভালোবাসো, আমি আল্লাহ স্বয়ং তোমার প্রতি ভালোবাসা বর্ষণ করব, তোমার প্রতি রহমত বর্ষণ করব, তোমাকে ভালোবাসবো, তোমার প্রতি নিয়ামত দান করব। তো এই জন্য সবসময় আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের কাজ করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজটি আল্লাহ অখুশি হন কিংবা একটি মানুষের চোখে খারাপ লাগে। একটি মানুষ কটূক্তিমূলক কোনো কমেন্টস করে, কোনো খারাপ কমেন্টস করে, এ ধরনের কোনো ভিডিও তৈরি করা যাবে না, এ ধরনের কোনো কাজ করা যাবে না। যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন্ট হয়েছেন কিংবা পরবর্তীতে জয়েন্ট হবেন, যারা ভিডিওটি দেখবেন, আমি সবার কাছ থেকে পরামর্শ নিব যে কি ধরনের ভিডিও করলে আরও ভালো হবে, কিংবা কি ধরনের কথা বললে, কি ধরনের ভিডিও তৈরি করলে মানুষ আরও উপকৃত হবে, কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। কারণ আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই। যারা ভালো ভালো বেশি অভিজ্ঞ আছেন তাদের মাধ্যমে আমি শিখতে চাই কিভাবে ভিডিও করলে আরও বেশি মানুষ জানতে পারবে। কারণ আমার একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন, আমার একটি ভিডিওতে যদি আপনি ভালো একটি কমেন্টস করেন, আমার ভিডিওটি যদি আপনি ফুল দেখেন, তাহলে অন্য আরেকটি সেবা বঞ্চিত মানুষ কিন্তু উপকৃত হচ্ছে, কোনো না কোনোভাবেই উপকৃত হবে। এটার কিন্তু সওয়াব কিন্তু আপনিও পাচ্ছেন। তো এই জন্য আমি সবাইকে বলবো, যারা মানবিক প্ল্যাটফর্মে কাজ করছেন, যাদের ভিডিওগুলো ভালো মনে হয় তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসা দিবেন, তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, তাদের প্রতিটি ভিডিও দেখবেন, মনোযোগ সহকারে পড়বেন। হয়তোবা ভিডিওর সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন না কিংবা দেখতে খারাপ লাগছে, তারপরেও প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ভিডিও দেখবেন। তাহলে হবে কি, ইউটিউব কোম্পানি আপনার একটি ভিডিও দেখার কারণে ইউটিউব কোম্পানি অন্য আরও দশজনের কাছে পৌঁছে পৌঁছে দিবে, হয়তোবা দশজনের ভিতরে আরও একজন দেখবে। এভাবে কিন্তু আস্তে আস্তে ভিডিওগুলো ভিউ হয় বেশি কিংবা মানুষের কাছে পৌঁছে যায়। যারা মানবিক কাজ করে, যারা ভালো কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, দেশের বৃহত্তর স্বার্থে মানবতার কল্যাণে কাজ করে, তাদের ভিডিওগুলো ভালো না লাগলেও দেখবেন, তাহলে তাদের কারণে কারো না কারো উপকার হবে। জনগণের কথা ইউটিউব চ্যানেল যারা যুক্ত আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, কিংবা যারা ভিডিওগুলো ভিউ করেন, দেখেন পুরোটা, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। অবশ্যই আপনাদের প্রতি ভালোবাসা ও দোয়া রইল। ভালো ভালো পরামর্শ দিবেন এবং কারো কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করে জানাবেন, কিংবা ফোন নাম্বার আছে সেখানে কল করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব অসহায় দরিদ্র, সেবা বঞ্চিত, বিপদ বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, কোনো না কোনোভাবে উপকার করানোর জন্য। আমি ব্লাড নিয়ে কাজ করি, যারা মুমূর্ষু রোগী তাদের রক্তের প্রয়োজনে আমি রক্ত দেই। আমি একজন উদ্ধারকর্মী, কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে সেখানে আমি উদ্ধার কাজ করি, কিংবা অনেকেই জানেন যে করোনা শুরু হয়েছিল, সেই করোনার মাঝেও আমি লাশ দাফন কাফনের কাজে কাজ করেছি, করোনা নমুনা সংগ্রহ করেছি, কিংবা আমি টিকা কেন্দ্রে দায়িত্ব পালন করেছি। যারা প্রকৃত অর্থে তৃণমূল পর্যায়ে গেলে দেখা যায় যারা সত্যিকারের সেবা বঞ্চিত, যারা অসহায়, যারা দরিদ্র, তাদেরকে নিয়ে চেষ্টা করি কাজ করার জন্য। আর এই ধরনের কাজ করার জন্য আসলে একা একা অনেক সময় কাজ করা যায় না, বেশি কাজ করা যায় না, এই জন্য সবার সাপোর্ট প্রয়োজন। কথায় আছে, দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ। আমরা সবাই মিলেমিশে যদি ভালো কাজগুলো করতে পারি, সবার যদি সাপোর্ট পাই, সবাই যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে এই মানবিক প্ল্যাটফর্মে কাজগুলো আরও বেশি বেশি করতে পারবো। তো এই জন্য আমি চাই সবাই সাপোর্ট দেন। যারা শুধু আমাকে নয়, যারা ভালো কাজ করে, ভালো ভিডিও তৈরি করে, ভালো ইউটিউবার, ভালো মন মানসিকতার মানুষ, ভালো কথা বলে, তাদেরকে অবশ্যই সাপোর্ট দিবেন। তাদের ভিডিওগুলো যদি ভালো নাও লাগে তারপরও দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আপনি যখন একটি ভিডিও সম্পূর্ণ দেখবেন, না টেনে টেনে দেখবেন, তখন আপনার কারণে এই ভিডিওটি আরেকটি মানুষের কাছে কিন্তু গিয়ে পৌঁছাবে। তখন সেই মানুষটি দেখবে। এই ভিডিওটি দেখলে অন্য আরেকটি মানুষের অনেক উপকার হবে, যে কোনো দিক থেকে কোনো না কোনোভাবে কিন্তু উপকার হবে। তো এই জন্য সবাইকে বলবো, কারণ আমি সবার মানবিক ভিডিওগুলো দেখি, যারা মানবিক প্ল্যাটফর্মে কাজ করে তাদের প্রতিটি ভিডিও আমি দেখি, তাদেরকে খুব ফলো করি যে এই মানুষগুলো কখন কি কাজ করছে, কখন কোন মানুষকে উপকার করছে। অনেক সময় হারিয়ে যায়, অনেক মানুষকে আমরা খুঁজে পাই, তাদের পরিবার পরিজনের খোঁজ নেওয়ার জন্য আমরা অনেক সময় ভিডিও পোস্ট করি, কিংবা অনেক সময় আমরা এগুলো নিয়ে কাজ করছি। তো এই বিষয়গুলোতে যদি আপনারা সবাই সাপোর্ট দেন, কিংবা আমি যদি সবাইকে সাপোর্ট দিই, তাহলে আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারবো। সবাই মিলেমিশে কাজ করলে হয়তোবা সেই lost and found যে মানুষটি, সেই যে বৃদ্ধ মানুষটি, কিংবা সেই যে শিশু শিশুটি যাকে আমরা খুঁজে পাচ্ছি, কিংবা যে হারিয়ে যাচ্ছে, তার পরিবার পরিজনের সন্ধান পেয়ে আমরা তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারছি। একটি শিশু তার মাকে পাচ্ছে, কিংবা একজন বৃদ্ধ একজন বৃদ্ধ হারিয়ে যাচ্ছে, তার সন্তানের কাছে ফিরে যাচ্ছে। এটি যে কত মহতি কাজ, এটি যে কত আনন্দের কাজ, আমরা যারা করি আমরা বুঝি। তো যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওগুলো দেখেন, যারা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, সাবস্ক্রাইব করেছেন, কিংবা প্রতিটি ভিডিও দেখেন, আমি সত্যিই আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের প্রতি সবসময় আমার পক্ষ থেকে ভালোবাসা রইল কিংবা দোয়া রইল সবসময়ের জন্য। আমি সবসময় দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো রাখুক, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে দূর দূরান্তে, যারা অসুস্থ আছে, সবাইকে সুস্থতা রাখুন, ভালো রাখুন, দীর্ঘজীবী করুন। আমি দোয়া করি সবসময়। তো এই জন্যই আমি বলবো যে আমার চ্যানেলে প্রায় সাড়ে সাত হাজার সাবস্ক্রাইব আছেন। এই সাড়ে সাত হাজার মানুষ যদি প্রতিটি ভিডিও দেখেন, আমি মনে করি যে এটা অনেক বড় একটি পাওয়া আমার কাছে। যারা ভিডিও দেখেন নিয়মিত, তাদেরকে বলবো যে আমার প্রতিটি ভিডিও অবশ্যই গ্রহণযোগ্য নিয়ে যদি মনে হয় আপনার কাছে, তাহলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। এতে করে আপনার অনেক উপকার হবে। আপনার কারণ আপনার মাধ্যমে আরেকটি মানুষের উপকার হবে। শুধু আমার একার উপকার হবে তা নয়। আমার একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন, আমারও যেরকম উপকার হবে, আপনি একটি কমেন্টস করলে আমার যেরকম উপকার হবে, কিংবা ভিডিওটি ফুল দেখলে আমার যেরকম উপকার হবে, আপনারা কিন্তু উপকার হবে। আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। এবং যে ভিডিওটি আপনি শেয়ার করছেন, আপনার বন্ধুরা জানছে, আপনার বন্ধুরা সেই ভিডিওটি দেখতে পাচ্ছে, তারাও কিন্তু কেউ না কেউ উপকৃত হচ্ছে। তো এই জন্য আমি সবাইকে বলবো, ভিডিও যারা করেন, ভালো ভিডিও তৈরি করেন, যারা অশ্লীল বাক্য ব্যবহার করে অশ্লীল ভিডিও তৈরি করে তাদের ভিডিও দেখা থেকে আমরা বিরত থাকব, তাদের চ্যানেল থেকে আমরা বেরিয়ে আসব। কারণ আমরা চাই না অশ্লীল বাক্য ব্যবহার করে কেউ ভিডিও তৈরি করুক। অনেকে কৃষি নিয়ে কাজ করেন, অনেকেই খামার নিয়ে কাজ করেন, অনেকেই উদ্যোক্তা হচ্ছেন, অনেকেই বিভিন্ন মানুষকে উপকার করছেন বিভিন্ন ভাবে, অনেকে আর্থিক সহযোগিতা করছেন। তাদেরকে আমরা সাপোর্ট দেবো বেশি বেশি। তাদের ভিডিওগুলো, তাদের চ্যানেলগুলো খুঁজে খুঁজে বের করব যে কৃষি বিষয়ক কাজ কে করে, কে উদ্যোক্তা, কে মানবিক প্ল্যাটফর্মে আছে, কে একটি মানুষকে উপকার করছে, কে রক্ত দিচ্ছে, কে কার মন মানসিকতা মানবিক। এই ধরনের মানুষকে আমরা খুঁজে খুঁজে বের করে তাদের ভিডিওগুলো প্রতিদিন দেখব। একটু সময় পেলেই তাদের ভিডিও দেখব। একটি নাটক যেরকম বিনোদন আছে, অবশ্যই সেই নাটকের পাশাপাশি কি মানবিক ভিডিও দেখলে কিন্তু মনে বিনোদন আসে, মনে প্রফুল্লতা আসে। একটি মানুষকে আমি উপকার করছি, একটি মানুষকে রাস্তা থেকে উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দিচ্ছি, তার পরিবার পরিজনের কাছে ফিরিয়ে দিচ্ছি, এটা কি বিনোদনের ভিতরে পড়তে পারে না? অবশ্যই বিনোদন। যখন এটা তার পরিবারের কাছে ফিরিয়ে দিব, একটি মানুষ অসুস্থ থেকে সুস্থ হবে, একটি মানুষকে উপকার করতে পারবো, সেটা যে কত বড় আনন্দ লাগে, সেটা বিভিন্ন পার্কে গিয়ে আনন্দ উল্লাস লাফালাফি ফালাফালি করলেই কিন্তু বিনোদন হয় না। বিনোদন কিন্তু মানবতার কাজের মাধ্যমে বিনোদন খুঁজে পাওয়া যায়। আমি খুঁজে পাই, কিংবা যারা মানবিক প্ল্যাটফর্মে কাজ করে তারা খুঁজে পায়। তো এই জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে দাওয়াত দিচ্ছি, অবশ্যই ভালো ভিডিও যারা তৈরি করে তাদের ভিডিওগুলো যদি সাউন্ড কোয়ালিটি ভালো নাও হয়, তারপরেও পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কারো না কারো উপকার হবে। তো যাই হোক, আজ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জনগণের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা সংযুক্ত আছেন অবশ্যই আমার মানবিক ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন, সব ভিডিওগুলো দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। আমার কোনো ভিডিও কেউ এড়িয়ে যাবেন না ইনশাল্লাহ। লাইক দিবেন, কমেন্টস করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং আমি বিশ্বাস করি আমার যে ভিডিও, একশোটা ভিডিও যদি হয় তার ভিতরে নব্বইটি ভিডিও মানুষের কল্যাণকর ভিডিও, কিছু না কিছু শিক্ষণীয় বিষয় আছে। আমি প্রতিটি ভিডিওর মাঝে কিছু না কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে কথা বলি, মানুষের প্রয়োজনীয় কল্যাণকর বিষয় নিয়ে কথা বলি, দেশের উন্নয়নমূলক কথা বলি, মানুষের প্রয়োজনীয় কথা বলি। তো এই জন্য আমি সবাইকে বলবো, সবাই সঙ্গে থাকুন, সবসময় পাশে থাকুন, সাপোর্ট দিন আমাকে। অবশ্যই আপনাদের সবার সাপোর্ট নিয়ে, আপনাদের সবার ভালোবাসা নিয়ে, উৎসাহ নিয়ে অবশ্যই আমি তৃণমূল পর্যায়ে যারা অসহায় দরিদ্র সেবা বঞ্চিত মানুষ আছে তাদের জন্য উপকার কিছু করতে পারবো, বেশি বেশি উপকার করতে পারবো ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।